ইসলাম অবমাননার অভিযোগে গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারকে ঘিরে মানিকগঞ্জে পাল্টাপাল্টি কর্মসূচি ও সংঘর্ষ হয়েছে। আহত হয়েছে দুই পক্ষের অন্তত ৫ জন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
এভাবেই ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে গানের আসরে ব্যঙ্গাত্মকভাবে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার।
আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মিথ্যে অপবাদ।
ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছে এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেলো, তাকে খুঁজে বের করা। আমরা
মানিকগঞ্জে তৌহিদি জনতার সঙ্গে বাউল সম্প্রদায়ের সমর্থকদের সংঘর্ষে তিনজন আহত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো, আপনারা ইতিমধ্যে জানেন গত বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সারা বাংলাদেশে তোলপাড় একটা বিষয়টা, সেটা হচ্ছে যে বাউল শিল্পী আবুল সরকার, যিনি সরাসরি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটাক্ষ করেছেন, যিনি এক গানের আসরে সরাসরি কটাক্ষ স্বরে বেশ কয়েকটা কটূক্তি করে মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে রীতিমতো কেঁপে গিয়েছে সারা বাংলাদেশের মুসলিম জনতা। ইতিমধ্যে আপনারা জানেন প্রায় বাংলাদেশে প্রায় 90% মুসলমানের দেশে আল্লাহ রসুলকে কটাক্ষ করা এটা কেউ মেনে নেবে না, এটা সবাই জানেন। সেখানে বাউল শিল্পী আবুল সরকার এবং তার যে সমর্থকরা আছে সেখানে রীতিমতো তাদের যে বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশে রীতিমতো তোলপাড়। বাউল শিল্পী আবুল সরকার কিভাবে তিনি সরাসরি আল্লাহ রসুলকে কটাক্ষ করেছেন আপনারা ইতিমধ্যে জানেন। মানিকগঞ্জে মানববন্ধন চলাকালীন সেখানে রীতিমতো তৌহিদি জনতা তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে এবং সাথে সাথে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে। সেখান থেকে অনেকজন আহত হয়েছে এবং অনেকজনকে গ্রেফতার করেছে পুলিশ। আমরা সারা দেশে রীতিমতো যে তোলপাড় সৃষ্টি হয়েছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি বাউল শিল্পী আবুল সরকার সম্পর্কে। সে সম্পর্কে সেই ভিডিওগুলো থেকে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু
ইসলাম অবমাননার অভিযোগে গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারকে ঘিরে মানিকগঞ্জে পাল্টাপাল্টি কর্মসূচি ও সংঘর্ষ হয়েছে। আহত হয়েছে দুই পক্ষের অন্তত ৫ জন। পুলিশ জানায়, সকাল ৯টার দিকে তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু হয়। অন্যদিকে তার মুক্তির দাবিতে বেলা ১১টার দিকে প্রেসক্লাব চত্বরে পাল্টা মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেন আবুল ভক্তরা। এ সময় আবুল সরকারের অনুসারীদের দেখে ধাওয়া করে তৌহিদি জনতার ব্যানারে থাকা আন্দোলনকারীরা। তাদের মারধরে আবুল সরকারের ৩ অনুসারী গুরুতর আহত হন।
পাল্টা ইটপাটকেলে আহত হন শাস্তির দাবিতে আসা দুই মুসল্লি। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। হামলা পাল্টা হামলার ঘটনার পরে আবুল সরকারের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় তৌহিদি জনতা। মানিকগঞ্জে একটি পালা গানের আসরে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গত বৃহস্পতিবার আবুল সরকারকে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে তিনি কারাগারে। দর্শক, আমরা এই বিষয়ে আরো জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন বিএম খোরশেদ। খোরশেদ, এলাকার পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন? পুলিশ কি বলছে?
লোপা, এলাকার পরিস্থিতি আসলে সেই হামলা পাল্টা হামলার পরে কিছুটা আসলে উত্তেজনাকর পরিস্থিতি ছিল, এখন মোটামুটি স্বাভাবিক। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটিতে আসলে হামলার ঘটনা ঘটেছিল। এটি বিজয়মেলা মাঠ নামে আসলে পরিচিত। এটা মুক্তিযোদ্ধা যে স্মৃতিস্তম্ভ ছিল, সেই স্মৃতিস্তম্ভের পাশে তৌহিদি জনতার ব্যানারে যে বিক্ষোভ সমাবেশটি হচ্ছে সেই সমাবেশটি চলতেছিল এবং পাশেই কয়েকজন আবুল সরকার যে অনুসারী সমর্থক তারা আসলে দাঁড়িয়েছিলেন। এরপরই আসলে তৌহিদি জনতার যারা বিক্ষোভকারী যারা ছিলেন তাদের কিছু কর্মী তারা কিন্তু এসে তাদেরকে ধাওয়া করে এই সামনে যে পুকুরটি দেখছেন সেই আমরা দেখেছি অনেকে কিন্তু প্রাণ ভয়ে এই পুকুরেও কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল এবং বেশ কয়েকজন আশপাশের বাড়িঘরে আশ্রয় নিয়েছিল এবং কয়েকজন কিন্তু খুবই গুরুতর আহত হয়েছেন। এরপরই আসলে পুলিশ পরিস্থিতি তাৎক্ষণিক আসলে পুলিশ আসে ঘটনাস্থলে এবং পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এবং তাদেরকে উদ্ধার করে হাসপাতালে কিন্তু ভর্তি করছে। এই মুহূর্তে হাসপাতালে দুই পক্ষের পাঁচজন কিন্তু চারজন ভর্তি রয়েছে, যদিও পাঁচজন আহত হওয়ার কথা আমরা জেনেছি। এর মধ্যে গুরুতর চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আবুল সরকারের সমর্থক হচ্ছে তিনজন এবং দুইজন হচ্ছে তৌহিদি জনতা দুইজন। এবং এই ঘটনার পরে পুলিশ যেটি বলছেন যে এখন পর্যন্ত আসলে দুই পক্ষ থেকেই কেউ আসলে কোনো ধরনের অভিযোগ কিন্তু দাখিল করেনি। তারা পুরো পরিস্থিতি বলছে যে নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং পুলিশ যে বিষয়টি বলছে, যেহেতু আবুল সরকার এখন কারাগারে রয়েছেন, পুরো বিষয়টি আসলে আদালতের এখতিয়ারের মধ্যে রয়েছে। এবং আপনি জানেন যে মানিকগঞ্জের একটি পালাগানে যখন এই আল্লাহকে নিয়ে যখন এই কটূক্তির অভিযোগটি হয় তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপক সমালোচনা এবং প্রতিবাদের ঝড় ওঠে। এরপরেই কিন্তু একজন মুফতি আবদুল্লাহ নামে একজন মুফতি, তিনি মামলা দায়েরের পর তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং সেই মামলাটি হয়েছে ঘিওর থানাতে। সব মিলিয়ে পুলিশ যেটি বলছেন যে আবুল সরকারের সমর্থনে যে মানববন্ধনটি হয়েছিল সেই মানববন্ধনটি কিন্তু শেষ পর্যন্ত তারা করতে পারেনি, যেহেতু হামলার কারণে প্রেস ক্লাবে যে মানববন্ধনটি ছিল সেই মানববন্ধনটি কিন্তু পণ্ড হয়েছে এবং পুলিশ বলেছে যে তাদের কেউ আসলে শান্ত থাকার জন্য, দুই পক্ষকে শান্ত থাকার জন্য তারা আসলে তারা জানিয়েছেন এবং তারা
সুন্দর বাংলাদেশকে স্বাধীন করার জন্য এই বাউলদের ভূমিকা অনস্বীকার্য।
আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এটা বাংলাদেশের ঘটনা। এবং মানে আমি এই
মহারাজ আবুল সরকার সে একজন সত্যিকার অর্থে সহজ সরল মনের একজন মানুষ। সেই মানুষটাকে তারা একমাত্র মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মিথ্যে অপবাদ যারা দেয়, আমরা আল্লাহকে নিয়ে কটূক্তি করি, ধর্ম অবমাননা করি, আমরা ধর্মের উপরে আঘাত এনেছি। আমি জানতে চাই, গতকাল মানিকগঞ্জ আমার নিরীহ ছেলেদের উপরে যারা আঘাত করলো, মাথা ফাটাইলো, তারা আবার ফেসবুকে এসে, তারা আবার লাইভে এসে মুসল্লি তারা বলতেছে যে আমাদের উপরে বাউলরা হামলা করেছে। একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। তাহলে এত বড় দুঃসাহস, এত বড় কথা তারা কিসের ইন্ধনে আর কার শক্তিতে বলে? নির্দোষ মানুষকে শুধু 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 জেল খাটাচ্ছে, গ্রেপ্তার করেছে। আমি আবুল সরকার সাহেবের নিঃশর্তে মুক্তি দাবি।
আমরা ন্যূনতম চক্ষু লজ্জাটাও নাই আমাদের ওই পুরা ভিডিওটা দেখার। আমরা যে ভয়াবহ তথ্য সন্ত্রাসের ভিতরে আছে এই মুহূর্তে, এইভাবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল ওই ভিডিওটা কে এডিট করলো, কে তাকে এই বিপত্তির মধ্যে ফেলো, তাকে খুঁজে বের করা। আমরা তা না করে একটা পরিষ্কার আলোচনা থেকে একটা মিস কোটেশনের উপর ভিত্তি করে একটা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছি এবং সারা দেশে এই ঘটনাটা আমরা গত দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই মুহূর্তে প্রশাসনের 21 শতকে এসে এই মুহূর্তে প্রশাসন যদি এই জিনিসটাকে খেয়াল না করে যে একটা বক্তব্যের মিস কোটেশন হতে পারে, তাহলে কিন্তু আপনারা এই যে কবর থেকে তুলে এনে কাজী নজরুল ইসলামেরও বিচার করতে হবে, নাইলে খোদার আসন আরো ছেদ করে যাওয়ার লাইন বের করে নিয়ে এসে আজকে আমরা নজরুলেরও মৃত্যুদণ্ড দাবি করতে পারি।
বাংলাদেশের বাউল ফকিররা মুক্তিযুদ্ধ করেছে, সুতরাং উনাদেরকে এভাবে করে দেখার কিছু নাই যে আপনারা বারবার অত্যাচার করতেই থাকবেন, করতেই থাকবেন, আর এইদিকে বাংলাদেশের যা নানা তরিকাপন্থী, নানা রকম ফকির, বাউল এবং প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ নীরবে সহ্য করে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ধরনের অন্যায় হবে ততক্ষণ আমরা প্রত্যেকটা ব্যাপারে প্রতিবাদ করব এবং রাস্তায় থাকব।
থানায় ওরা গেছে মামলা করতে, তাদের মামলা নেওয়া হয় নাই। অথচ যারা হামলা করছে তারা আবুল সরকারের ভক্তদের উপরে উল্টা মামলা করছে, সেই মামলা নেওয়া হয়েছে। এই সে বাংলাদেশের প্রশাসনের অবস্থা। সরকারকে অনুরোধ করছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আপনারা যথাযথ ব্যবস্থা নেন এবং আমাদের এখানে রাজনৈতিক যে দলগুলি আছে তারা ভোটের জন্য বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন এবং এনসিপি বলেন, কেউ মাজারে হামলা নিয়ে কোনো পরিষ্কার পজিশন নেয় নাই। তাদের ভোট হারানোর ভয়ে এটারও আমরা নিন্দা জানাই এই সমাবেশ থেকে।
সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয়, সেই দেশের মাটিতে আজ নৃত্যশিল্পী অবহেলিত হয়, সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ঘরে থাকতে পারেন না। আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীনতা সকল ধর্ম, বর্ণ, পেশার মানুষের সহমর্মী হয়ে, সহযোগী হয়ে, একে অপরের হাতে হাত ধরে, কাঁধে কাঁধ রেখে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা। কিন্তু আজকে সেই বাংলাদেশ খণ্ড খণ্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সেইটার কি কারণ আপনারা সকলে জানেন।
যে জুলাই অভ্যুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল, এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয়। এটাকেই ফ্যাসিবাদ বলা হয়, যে নিজের মতকে অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা। তো একের পর এক যখন ঘটনা ঘটছে, এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, বাংলাদেশের সকল বাউল, ফকির, সাধু, সন্ন্যাসী, সকল তরিকতপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই, আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন, ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে পরিত্রাণের উপায় নাই। এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল তরিকতপন্থী মানুষদের যে আপনারা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলুন। তার প্রেক্ষিতে এই বাংলায় আমাদের যে হক, এই বাংলার ভাবুকদের যে হক, সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন।
সুফিদের উপর যেই নির্মম নির্যাতন নিপীড়ন আপনারা চালাচ্ছেন তা অবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে। এই তৌহিদি জনতা কারা? যাদেরকে প্রশাসন প্রোটেকশন দেওয়া হচ্ছে, প্রশাসন তাদেরকে জামাই আদর করা হচ্ছে। এটা বাংলার সুফি সমাজ, বাংলার তরিকতপন্থী জনগণ, বাংলার বাউল সমাজ, বাংলার সংস্কৃতি প্রেমী জনগণ এটা মেনে নেবে না, মেনে নিতে পারে না।
যে ঘটনা আবুল সরকারকে নিয়ে হয়েছে এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয়। আমরা সরকারকে বলতে চাই, আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন, ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন, আমরা আপনাদের পেছনে থেকেছি, আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখবেন এখন ভিডিওতে সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।